Back to our channel. তো তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমরা যাচ্ছি টিয়া দিতে বাড়ি। মেন কথা হলো আমাদের শান্তিপুরে একটা ইভেন্ট আছে, ওটা স্টেজ শো।
হ্যাঁ, ওই যে ট্রেন ঢুকে গেছে ওইদিকে, আমরা গোবরডাঙ্গা এসে ইন্ট্রো নিচ্ছি, ঠিক আছে?
এবার আমরা ইন্ট্রো নিচ্ছি, ট্রেন ঢুকে গেছে,
এদিকে ট্রেনও দেখো ঢুকে গেছে। আর এখন ডাইরেক্ট যাবো রাষ্ট্রিয়াতে বাড়ি, রাস
দাঁড়াও ট্রেন, তারপরে ওখান থেকে আমরা চারজন যাব শান্তিপুর। আমাদেরকে ইনভাইট করেছে প্রীতম দা, টিয়া দিদি, তাদের বাড়ি।
শান্তিপুরে। হ্যাঁ বাড়িতে তো আগে যাবো, তারপরে তো স্টেজে যাবো।
হ্যাঁ, তারপর তারপর
সবাই অপেক্ষা করছে গাইজ আমাদের জন্য। আমরা ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলাম। তো চলো ট্রেন ঢুকে গেছে, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ওই কি খবর?
আমরা চলে এসেছি রানাঘাট, আর আমার গলার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ আমি বলে দিচ্ছি ওর গলার অবস্থা খুব খারাপ, ওর জ্বরও এসেছিল, কিন্তু যেহেতু আমাদের প্রোগ্রামটায় যেতেই হবে বলে দেওয়া হয়ে গেছে, তাই তো, তাই জন্য আমাদের আসা।
হ্যাঁ,
আর আমরা রানাঘাট ফাইনালি পৌঁছে গেছি। এবার এখান থেকে টোটো ধরে
এখান এখান থেকে যাবো এবার টিয়া পাখির বাড়ি।
রাষ্ট্রিয়াতে বাড়ি।
তো গাইস জিৎ আচ্ছা এখন নিয়ে নিচ্ছে টিয়া পাখিদের বাড়ির জন্য মিষ্টি আর একটা ফ্রুটি নাও।
আচ্ছা বলছি রসগোল্লা নেবো তো?
হ্যাঁ, আর ফ্রুটি নাও।
রসগোল্লা আর ফুটি নেবো, তাই তো?
হুম,
চলো আগে নিয়ে টিয়ে একবারে টিয়া দিতে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ওয়েদারও বিশাল নরম নরম লাগছে, ভালো লাগছে। চলো
মালকিন লাগবে না।
মালকিন লাগবে না, আমরা আসলাম, ভাই নিয়ে গেল। হ্যাঁ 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 চলো। কই রাজদা কই? কাকিমা কোথায় আগে সেটা দেখো। আরেক ভাইরাল ম্যান আমাদের,
আমার এসব এখন ছাড়ার কি দরকার?
এই হচ্ছে সেই ভাইরাল কাকিমা আমাদের।
একদম না, একদম না।
কই রাজদা কই?
তো এখন আমাদের জন্য দুপুরের লাঞ্চ ফ্রাইড রাইস আর চিকেন।
বিশাল ব্যাপার।
তো বেশি বকবক করবো না, কারণ প্রচন্ড খিদে পেয়েছে।
আমার আমার দেখা যায়।
তারপরে একটু রেস্ট নিয়ে গোছাবো, গুছিয়ে তারপরে ওখানে যেতে হবে, কারণ আমরা শাড়ি পরবো, ভীষণ টাফ।
হ্যাঁ পাঁচটায় ওখানে টাইম রয়েছে। রানুর বোন কি বলে?
আমাকে পাগলই লাগছে।
One eternity later.
কা কা।
তো গাইস সাজা তো শুরু করে দিয়েছি, অলমোস্ট ডান সাজা।
আর এদিকে
এদিকে টিয়াদের লুক আর এটা হলো আমার লুক।
তোমার লোক এটা কি ভাই? এটা কি আফ্রিকান আফ্রিকান?
আর দাঁড়াও আমি ঠিক করছি।
ও চুলটা অত সুন্দর ছিল, কি করলো?
চুলটা আগে ঠিকই ছিল স্ট্রেট করা, তুমি কি করতে ওটা করলে?
এই সাখী, এই সাখী, আর স্টার্ট করা যাবে?
সাক্ষী না, ওর নাম হাসি।
আর স্টার্ট করা যাবে?
না, ওরা শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করে তারপরে করা যাবে।
আবার থাকুক, না না ভালো লাগছে, ভালো লাগছে। চলো। তো গাইজ আমি বুঝে পারি না কখন এরা বেরোবে, ঠিক আছে?
চলো।
পাঁচটায় কথা ছিল, পাঁচটা তো বাড়ি থেকেই বেজে গেল।
ইয়ে সাখী দি, এই টিয়া দি কি হয়ে গেল
আখি টিয়া দি।
এত টাইম তো তুমি বরবাদ দাও।
বেশি সুন্দর দেখে না না দাও, সুন্দর লাগছে কিন্তু।
এই যে অতিরিক্ত স্মার্ট,
হ্যাঁ যাও, আমি যাবো না।
তো গাইস এখন আমরা মার্সিডিজ করে যাচ্ছি।
মার্সিডিজ বলতে কেসে ফেলেছে আমাদের নিশিতা, দেখতেই পাচ্ছ সবাই।
নিশিতা,
ভাগ্যিস হেঁকে ফেলেনি। যাই হোক,
ও যাই হোক, আমরা হচ্ছে স্টেজে যাওয়ার জন্য প্রস্তুত।
আর কিছুক্ষণের মধ্যে আমরা ওখানেই ল্যান্ড করবো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমরা তো পার্সোনাল হেলিকপ্টার করে যাচ্ছি।
সবাই সবার সিট বেল্ট পরে থাকবেন, সবাই সবার সিট বেল্ট পরে
পার্সোনাল
হ্যাঁ কি বলছো?
থাকবেন।
আমরা যাচ্ছি আমাদের পার্সোনাল হেলিকপ্টার।
ওকে ওকে।
আর আধা ঘন্টার মধ্যে আমরা ল্যান্ড করতে চলেছি।
আর নিশিতা না মানে পার্সোনাল হেলিকপ্টার ছাড়া।
আসছে পান্তাপাড়া না, সরি, শান্তিপুর কলোনি দু নম্বর।
দু নম্বর কলোনি, কলোনি দু নম্বর।
ও চলো, that's Tiya official Jeet Nishita vlog.
গুলিয়ে ফেলেছে। সাথে থাকছে Jeet Nishita.
চিক চিক চা।
অনেক মজা হবে, অনেক ভিডিও হবে, চলো। এরপর আমরা ফাইনালি প্রীতমদার পিয়ালি দিদার বাড়ি চলে আসি। আর ওখানে গিয়ে যে আমরা এত ভালোবাসা পাবো সেটা সত্যিই কখনো ভাবতে পারিনি। অনেকেই আমাদের আসার কথা শুনে প্রীতম দাদের বাড়ি আমাদের সঙ্গে দেখা করতে চলে আসে।
আর এই হচ্ছে আমাদের
আমাদের ব্লগার,
এখানে আর একটা বস।
বড় বস, দেখা হলো আজকে।
তুমি কি ভুলে গেছো?
হ্যাঁ বাবা, এটা জাস্ট স্ক্রিপ্টেড, অনেক আগেই কিন্তু দেখা হয়ে গেছে, ঠিক আছে। আরে হচ্ছে দিদি, ভাইরাল দিদি আমাদের। ওই যাই হোক, ট্রেন্ডিং বুনু।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
চলো চলো আমরা খানিকক্ষণ পরে তারপরে মেলার মাঠে যাবো, ঠিক আছে?
এই
তখন দেখাচ্ছি একবারে, তাই তো? এখন আমরা কোথায় আছি? এখন আমরা প্রীতম দাদার বাড়িতে আছি। আর এই যে ওরা এসছে ফটো তুলতে।
এরপর আমরা সবার সাথে আলাপ করে ফাইনালি চলে আসি স্টেজের পিছনে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে ডাকার কথা ছিল। যেহেতু এটা আমাদের প্রথম স্টেজ শো ছিল তাই একটু নার্ভাস লাগছিল ঠিকই, কিন্তু মনে মনে খুবই আনন্দ হচ্ছিল।
আর ম্যাজিক শো হওয়ার আগে কিন্তু আমরা আমাদের সব ইউটিউবারদের ডেকে নেব এবং এক এক করে শুনবো তাদের জীবনের অনেক অনেক গল্প, অজানা গল্প, যেগুলো আমরা জানি না, যেগুলো ফোনের মধ্যে লিখে নিই। তো সবাই জোরে হাততালি হয়ে যাক। আমরা জিৎ নিশিতাকে পেয়ে গেছি মঞ্চে। সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক আরো একবার। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, সবাই
তোমরা সবাই ভালো আছো তো?
তো ওরা বলছে সবাই কেমন আছে জোরে বলে দাও, শান্তিপুরবাসী কেমন আছো? क्या बात, লাভলি।
এই স্টেজটা আজকে তোমাদের জন্য পাওয়া, ঠিক আছে? জাস্ট অসাধারণ লাগছে আমার।
নিশিতার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আমার স্টেজ শো, আর তোমাদের ভালোবাসার জন্যই আমার এত দূর আসা।
আর তোমরা দেখে সবাই দেখেছো ফোনে কি তাই তো? কারা কারা এদের ব্লগ দেখতে ভালোবাসো? ওরে বাবা, দেখতে পাচ্ছ কত মানুষ। তো সেই জন্যই কিন্তু আজকে ইউটিউবে কিন্তু one point eighty six million subscriber হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হচ্ছে টু মিলিয়ন, তাই তো? কি সবাই টু মিলিয়ন করে দেবে তো তাড়াতাড়ি, তাই তো? এটা জোরে।
লাভলি। অডিয়েন্সের মধ্যে যারা রয়েছে তাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কিন্তু প্রশ্ন করতে পারো। আজকে কিন্তু একদম সেই সুযোগটা চলে এসেছে, একদম ফোনে কিন্তু ওই কমেন্ট করে কমেন্টে রিপ্লাই পাবে সেটা কিন্তু না। রথের দিন তোমরা কি করেছো?
আসলে আমাদের ওখানে রথ বড় করেই হয়, তো রথের দিন সকালবেলায় মোটামুটি তাড়াতাড়ি করে চান টান করে চলে যেতাম রথ টানতে আর কি।
হ্যাঁ, আমাদের বাজারে রথের অনুষ্ঠান হয়, তো আমরাও মানে এখন তো বড় হয়ে গেছি, ছোটবেলাটা খুব মিস করি যে আগে ছোট মানে ছিলাম তখন মানে রথ আসলে দৌড়ে চলে যেতাম রথ টানতে।
কি মিষ্টি করে বললো, একটু জোরে হাততালি হোক সবাই মিলে। ভীষণই মিষ্টি। আর পার্সোনালি আমিও ওদের ব্লগ কিন্তু দেখি এবং খুব ভালোবাসি। তো ইনস্টা কি করে শুরু করলে তুমি? একটু নিশিতার কাছ থেকে শুনবো। ইনস্টা কিন্তু মেয়েদেরই একটু বেশি হয়, এই জন্য নিশিতার কাছ থেকে আমরা এই উত্তরটা শুনে নেবো।
ইনস্টাগ্রামে যেহেতু মানে ফিল্টারটা বেস্ট, ওর জন্য আছে ইনস্টাগ্রামে আমাদের আসা। আর হচ্ছে ইনস্টাগ্রামে আমরা একটা প্রথম ভিডিও করেছিলাম, একটা পার্কে গিয়েছিলাম সেখানে।
লাস্ট ট্রেন ধরে আমরা সবাই আবার রাজটিয়ার বাড়িতে চলে আসি। আর আস্তে আস্তে সবাই আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম।
তো গাইস কালকে এসে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, পরের দিন সকাল হয়ে গেছে আর এখন আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
টাটা। এখন গুরুদেবের বাড়ি ছেড়ে আমরা চলে যাবো।
বাড়ি ছেড়ে বলছি কেন, হ্যাঁ ও দেখো কত খোলাখুলি। আর টিয়া দিয়ে আছে নিচে, একদম রেডি হয়ে গেছে।
চলো
চলো বাবা আবার আসবো, আর তোমরা যেও দা। হ্যাঁ এবার তোমরা যাবা, তারপরে আবার আসবো। হ্যাঁ না আবার আসবো। টিয়া দি তাহলে টাটা। রানু মন্ডলের বোন, সত্যি আমারও মন খারাপ লাগছে নিচে।
রানু মন্ডলের বোন টাটা।
তোদের মানে উঠলো বাইক কত যায়, এত যাওয়ার কি দরকার?
আরে বাবা, আরে বাড়ির তো কাজ আছে না, আবার আসবো।
আমাদের আবার শুট রয়েছে,
চলে
হ্যাঁ আবার আসবো,
আবার দেখা যাবে নেক্সট টাইম। এই বলছি যে কবে যাচ্ছ তোমরা?
তোমরা কিন্তু যেও, অবশ্যই যেও।
তোদের গপসনা আসছে তখন।
না না গোপসোনা না, তার আগে তুমি রাজদা, তারপরে আছে
এ গোপুসোনা আগে রাজদার চলে আসবে। চলো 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 চলো, ট্রেন পাবো না গাইজ, ওই জন্য তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। চলো। এই এই টোটোই উঠছো কেন? এই টোটো না, হেঁটে হেঁটে যেতে হবে এখান থেকে।
তা কেন?
চলো গাইজ, যেতে যেতে আবার দেখা হবে, আর না হলে বাড়ি গিয়ে একবার ব্লগ শেষ হবে।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর ভীষণ কষ্ট হয়ে গেছিল, ওর জন্য ব্লগটা শেষ করতে পারিনি।
হ্যাঁ, ও প্রতিদিন আমাদের প্রতিদিনের ডায়লগ যে ভীষণ কষ্ট হয়ে গেছিল ব্লগটা শেষ করতে পারিনি, মানে এখন ব্লগ শেষ করার কথা আমাদের মনেই থাকে না কোনোদিন।
আগে না এরকম হতো না, রিসেন্ট এরকম হচ্ছে।
হ্যাঁ, কারণ তোমার এখন দিন দিন উন্নতি হচ্ছে, তাই মানে আমার আমারও যাই হোক বাদ দাও।
থাও কথা। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর শান্তিপুরবাসীকে বলছি ভীষণ ভালোবাসা দিয়েছো, তোমাদের জন্য জাস্ট চুমু একদম, কারণ এত ভালোবাসা আমরা হয়তো কোথাও পাইনি, ঠিক আছে?
হুম হুম একদম।
সত্যি ভীষণ ভালো লেগেছে আমাদের, তাই তো? তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে, এভাবে ভালোবাসা দিও, আর টু মিলিয়ন করতে হবে কিন্তু, তাই তো?
হুম নেক্সট ব্লগে। টাটা।
টাটা।